আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের সামনে আমি যাকাতুল ফিতরার বিষয়ে একটি বিজ্ঞপ্তি আজকে পেশ করব, খুবই জরুরি বিষয়। সেটা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা মসজিদে একই অবস্থা, যে মসজিদ কমিটি দেখা যায় যে ফিতরা যখন মসজিদে তোলা হয়, তো ফিতরাটা তোলার পরে ঈদের আগে বিলি বন্টন করা হয় না, ঈদের পরে সেটা বিলি বন্টন করা হয়। কিন্তু এটা হচ্ছে না জায়েজ, এটা ঠিক নয়। প্রত্যেকটা মসজিদের কমিটির অবস্থা এক, এবং মাদ্রাসা যে সমস্ত আলেম উলামারা আছে তারাও এগুলো পরিচর্যা করে না, তারাও ঠিক ওই রকমভাবে মানে ঈদের পরে তারা ফেতরা নিতে আসে, এগুলো ঠিক নয়। তা আমি বিশেষ করে বলতে চাই যে যে সমস্ত ভাই এই ভিডিওগুলো দেখবেন, খাস করে যারা আমার এই ভিডিও দেখবেন অবশ্যই তাদেরকে বলবো সদকায়ে জারিয়া হিসাবে আপনারা পৌঁছে দেন। কেন একটি হাদিস এসেছে আবু দাউদের 1609 নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে সদকায়ে ফিতরার বিষয়ে মান আদ্দাহা কাবলা সলাতে ফাহিয়া জাকাতু মাকবুলাতুন, কেউ যদি ফিতরা যদি আদায় করে দেয় নামাজ পড়তে যাওয়ার আগে, মসজিদ কমিটি নেক, অসুবিধা নেই, মসজিদে তুলুক, সর্দারের কাছে তুলুক, কিন্তু পর্যায় পরিমাণ তাকে সেই সময় মোতাবেক মানে বিলি বন্টন করে দিতে হবে, এটা ফরজ। আর যদি সময়ের পরে চলে যায়, মানে ঈদের পরে যদি বিলি বন্টন করে, তাইলে সর্দারও পাপী হবে, গ্রামে সবাই পাপী হবে। এই জন্য আমি বলতে চাচ্ছি প্রত্যেকের কাছে যে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে নেকি ছড়িয়ে দেন, যে আপনারা নেকি পাবেন। এবং আমি বলে দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ আজিজ যে প্রত্যেকে যারাই দেখবে ভিডিওটা তারাই ইনশাআল্লাহ নেকি পাবে। এবং ফকির মিসকিন যারা আছে তারা ঈদের আগে আগে অবশ্যই চলে আসবে। আমি এখন বর্তমানে অবস্থান করছি কেশাপুর জামে মসজিদ থেকে, তাই প্রত্যেককে আপনারা পৌঁছে দেবেন যাতে করে এলাকার ফকির মিসকিন সবাই যেন ঈদের আগে আগে এসে যেন সদকায়ে ফিতরা নিয়ে চলে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের সকলকে শেয়ার করাটা সদকায়ে জারিয়া হিসাবে তুমি কবুল করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।